বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমার মামাতো ভাই কাজিন, ওনার বাসায় আসার পর একটা কথা মনে পড়লো যে বাংলাদেশের সব থেকে ঘনবসতি শহর যেটা হচ্ছে ঢাকা, এবং তার ভিতরে সবথেকে ঘনবসতি এলাকার ভিতরে একটি পরে হচ্ছিল জুরাইন এলাকা। তো আসার পরে আমার মনটা চাইলো যে একটু জুরাইন এলাকাটারে মানে ছাদের উপরে উঠে একটু ভিডিও করি। তো সেই উদ্দেশ্যেই ছাদে আসছি ভাইয়ের সাথে। তো ভাই আমাকে সাহায্য করতেছে ভিডিও করতে। ভাই আশেপাশে একটু দেখান ভাই, আমার দর্শকদের একটু দেখান এই সাইডটা, এই সাইডটা আমাকে না দেখে আপনি এইগুলো দেখান, এই সাইডটা দেখান যে পরিস্থিতি। তো ভাই আমাকে ভিডিওতে সহযোগিতা করলেন। তো এটা হচ্ছে হলো আসলে একটা ঘনবসতি এরিয়া জুরাইন। তো ঘর বাড়িগুলা একটা বাড়ির সাথে একটা বাড়ি লাগানো, এবং এখানে একটি শখ, সবারই শখ, মানে কবুতর পালা। আপনারা দেখতেছেন হয়তোবা পুরান ঢাকার একটি মানে ঐতিহ্যবাহী ব্যাপার। তো সবাই, এবং ঘরগুলা হচ্ছিল খুব ক্লোজলি একটার সাথে একটা লাগানো, যেমন দেখলে বুঝবেন এই যে মানে এখানে একটা ঘর হচ্ছে, বাড়ি হচ্ছে, এটার থেকে এটা ডিস্টেন্সটা বেশি না, ইচ্ছা করলে জাম্প করে চলে যাওয়া যাবে। এই সাইড দিয়েও দেখলে বোঝা যাবে পানি আছে ছাদের উপরে, জানি না কোনো দুর্ঘটনা ঘটে কিনা। তো এটা এখনও ডেভেলপমেন্ট হয় নাই। তো এটাও ঘনবসতি, একটার সাথে একটা লাগানো। দেখেন একটার সাথে একটা লাগানো, ওই যে টিনের ঘরটা দেখেন, তার সাথে একেবারে ক্লোজ লাগানো, মানে কোনো জায়গা নাই। এই একটা ছোট্ট জায়গার ভিতরে, মানে দেড় কাঠা জায়গার ভিতরে হবে এই বাড়িটা, আশেপাশে কোনো জায়গা ছাড়ে নাই, সব জায়গায়। তো খুব ঘনবসতি একটি এরিয়া, এটি একটি স্কুল। তো এই ছাদের উপরে আবার কিছু বাগান গার্ডেন করেছে, পেয়ারা গাছ, অল্পের ভিতরে যা করা যায়। তো কলা গাছটা খুব সুন্দর লাগতেছে। এটা স্কুল। তো মোট কথা অনেক ক্লোজ, মানে কাছাকাছি বিল্ডিংগুলা। তো এটা হয়তো বা দুই দিন পরে বাড়ি হয়ে যাবে, যেখানে পোলাপান ব্যাডমিন্টন খেলতেছে। তো বাড়িগুলা খুবই কনজাস্টেড এবং কাছাকাছি। তো দূরে একটা মসজিদ দেখা যাচ্ছে জুরাইন এলাকার ভিতরে। তো মসজিদের শহর, এটা তো বলার কোনো অবকাশ রাখে না, বাংলাদেশ এবং ঢাকা। তো কবুতরগুলো মানে উড়াই দিচ্ছে বিকালবেলা। তো এটা সাধারণত পুরান ঢাকার সবারই এটা শখের ব্যাপার। আর সূর্য মিয়া সূর্য মামা উকি দিচ্ছে, পরন্ত বিকাল, কিছুক্ষণ পর ডুবে যাবে। তো জুরাইন আসার পরে মামাতো ভাইয়ের বাড়িতে তো একটু ভিডিও করতে মন চলো ছাদের উপরে, তাই ভিডিওটা করলাম বন্ধুরা। বাংলাদেশের ঘন ঘনবসতি এলাকার ভিতরে এটা একটি, আরও আছে নাজিরা বাজার, আলুবাগ, লালবাগ, নারিন্দা, গোলাপবাগ, গোপীবাগ, ওগুলাও খুব ঘনবসতি। তো এটা হচ্ছিল তাদের ভিতরে অন্যতম। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। পাশে থাকবেন, উৎসাহ দিবেন, তাতে আমরা নতুনরা এগিয়ে যেতে পারবো। আপনাদের উৎসাহ সহ আমাদের কামনা কাম্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।